নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? প্রিয়াঙ্কা স্টোরির আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন সকাল প্রায় ছটা মতো বাজে। সকালের যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, এবার পুজো করব। তো তার আগে ঠাকুর ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, এবার মুছে নিচ্ছি। আজকের দিনটা তোমাদের সকলের ভালো কাটুক। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো চলো, ঠাকুর ঘর মোছা প্রায় কমপ্লিটই হয়ে এসেছে, বাকিটা মুছে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো, ঠাকুর ঘরটা মুছে নেওয়ার পর ঠাকুরের যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো আমি মেজে নিয়েছি। এবার দেখো আমি ফুলগুলো তুলে নেব গাছ থেকে। গাছে অনেক টগর ফুল ছিল, সেই টগর ফুলগুলো তুলে নিয়েছি। এরপরে এই নয়নতারা ফুলগুলোও তুলে নেব। দেখো বন্ধুরা, এটা আরেক ধরনের টগর গাছ, এটাতে থোবা ফুল ফোটে। আগে ফুল ফুটছিল না, কিন্তু বৃষ্টি হবার পর থেকে দুটো একটা করে ফুল ফুটতে আছে। দে দেখো এই ফুলগুলো তুলে নেব। আর এদিকে দেখো তোমাদের কৃষক, ও একা একাই খেলা করছে স্কুটির ওপর চেপে। ওকে লক্ষ্য রাখছি মাঝে মাঝে যাতে না পড়ে যায়। আর বাইরের গাছ থেকেও কতগুলো জবা ফুল তুলে নিয়েছি। দূর্বা তুলসী সমেত সব ফুল তোলা আমার কমপ্লিট। এবারে পুজো করে নেব। তো চলো পুজো করে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর বলেছিলাম না, আমাদের এইদিকে চাল নুনিয়েও মাঝে মাঝে কলে বানানো হয়। তো কালকেও বাপি এক বস্তা মুড়ি বানিয়ে নিয়ে এসেছে। তো সেই মুড়িগুলো দেখলাম ভালো ফোটেনি, আর একটু আধটু নোংরাও রয়েছে, তাই সেগুলোকেও আমি চালাতে ভালো করে চেলে নিচ্ছি, তারপর জারে ভরে নিচ্ছি। তো বন্ধুরা চলো মুড়িগুলো জারে ভরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম, ভাবলাম কি করব কি করব, তাই একটু নেল পালিশ পরে নিই। আচ্ছা বলো তো, কালো বলে কি কালো রঙের নেল পালিশ পরতে নেই? কি জানি, আমার তো ভালোই লাগে বেশ। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আমার বিকেলের কাজকর্ম শেষ। এখন দেখি চলো কৃষক কি করছে। সারা দুপুর ধরে কৃষক কি করেছে তোমাদের দেখাবো। কৃষক সকালে একবার ঘুমিয়েছিল, বারোটার দিকে উঠেছে, তারপর খাওয়া দাওয়া করে আর ঘুমোয়নি। ওর খেলা হচ্ছে এইগুলো, শুধু ফেলা ছড়ানো, আর কোনো কিছু নিয়ে খেলে না। একটা কোনো জিনিসে স্থির নেই, যা থাকবে সবকে নিয়ে বার করবে। ওই ঝুড়ির মধ্যে ওগুলো সব রেখেছিলাম, সবকে বের করেছে টেনে টেনে। আর এইদিকেও দেখো, আর আলনাতেও সমস্ত জিনিসপত্র টেনে টেনে ফেলতো, তাই এটাকেও আমি বাড়ির মতো বললাম না, আগে বাড়িতে এখানে করেছিলাম, তো এটার এক সিস্টেম করে দিয়েছি। এটাতে আর খুলতে পারে না, এদিকে বাঁধা সিস্টেম করা আছে, ও বাঁধাগুলো আর খুলতে পারে না, আর ভেতরের জিনিসপত্রও আর ফেলে না। এখন এই ঝুড়ির মধ্যে যা রাখা থাকে সেগুলোকে টেনে টেনে ফেলে দেয়। এই দেখো, এই রকম বদমাইশি করার পর এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সারা দুপুর আমাকে শুতে দেয়নি, এখন সমস্ত খেলাধুলার শেষ, এখনও ঘুমোচ্ছে।
তো চলো এবার আমি ছাদে একটু যাব, অনেক দিন হলো ছাদটায় যাই না, ছাদটা পরিষ্কারও করা হয়নি। তো চলো দেখাই তোমাদের আমাদের বাড়ির ছাদটার কি অবস্থা হয়ে রয়েছে। দেখো এই যে ঝড়টা হয়েছে না, তখন থেকে এরকম নোংরা হয়ে আছে। আমি তো ছিলাম না, বাড়ির ছাদটা পরিষ্কার করা হয়নি। আমি বাপের বাড়ি যাওয়ার আগে ছাদটা পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম। তো এখন এসে দেখছি এই অবস্থা। তো চলো ছাদটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তোমরা হয়তো বলবে, দিদি তোমরা কি ছাদটা ব্যবহার করো না, এত নোংরা হয়ে থাকে। সত্যিই তাই, আসলে আমরা ছাদে বেশি আসি না, আমি শুধু এসে মাঝে মাঝে পরিষ্কার করে দিয়ে যাই যাতে এই নোংরাগুলো না থাকে। কারণ ঝড় জল হলে এত গাছের পাতাগুলো ছাদে এসে পড়ে, যার ফলে ছাদটা নোংরা হয়ে যায়। তো আমি মাঝে মাঝে এসে ঝাঁট দিয়ে যাই। দেখো আমার ঝাঁটানো কমপ্লিট, আর নোংরাগুলো আমি একটা সাইডে জমা করে রেখেছি, এগুলো আমি কাল সকালে নামিয়ে নিয়ে চলে যাব। শীতকালেই বেশি ছাদে আসি জামা কাপড় মেলার জন্য, ধান মেলার জন্য, তো অন্য সময় তেমন একটা আসা হয় না। তো চলো, খুব জোর পরিশ্রম হয়েছে, এত বড় ছাদটা ঝাঁট দিলাম, আর প্রচুর গরম, সেই জন্য ঘেমে নিয়ে একসা। তো চলো এবার আমি ফ্রেশ হয়ে নিই। টাটা।